আসসালামু আলাইকুম viewers, Habib vlogs 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা আমরা অফার মূল্যে দিয়ে দিব, খুবই কম দামে, অর্থাৎ এটা পাইকারি দামে এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বাইকটার কন্ডিশনটা আমি দেখে দিচ্ছি ভিডিও শুরু থেকে। দেখেন ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখেন, নিউ যে টায়ারে দাগ থাকে, দাগটা কিন্তু জানাই, বিটটা ফলো করেন। বাইকটা কিন্তু তেমন একটা ইউজও নাই, খুবই কম চলছে। ডিস্ক প্লেট দেখেন, ব্রেক ক্লিপার কোনো ধরনের প্রবলেম নেই। এছাড়া হেডলাইটের কন্ডিশনটা দেখেন, হেডলাইটে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। শুধু আপনার হচ্ছে যে ব্রেক লিভারে একটু ঘষা আছে, রং উঠে গেছে, সেটা দেখতে পাচ্ছেন। তাছাড়া আর কোনো ধরনের প্রবলেম নেই। এটা টুকটাক এটা স্পট থাকে, এটা যখন রুমে উঠাতে নেয় তখন হলো এই স্পটটা পরে। প্লাস হচ্ছে ট্যাঙ্কিতে কোথাও কোনো ধরনের স্পট নেই, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি। তো বাইকটা দেখতে পাচ্ছেন। আর হলো সাইলেন্সার গার্ড দেখেন, এক্সস্টের গার্ড, এখানে কোথাও কোনো ধরনের প্রবলেম নেই। পিছনের টায়ারের কন্ডিশনটাও দেখিয়ে দিই, বিটগুলো ফলো করলে বুঝতাম টায়ারটা ক্লিন করি নাই, যে অবস্থায় দিয়ে গেছে বাইকটি সেই অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া হচ্ছে এই যে এখানে একটু রং উঠে গেছে, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইখানেও হালকা একটু রং হচ্ছে, তাছাড়া আর কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটা অন টেস্ট অবস্থা আছে, সারা বাংলাদেশ যে কোনো জেলায় নাম্বার হবে। আর এটার ব্যাকলাইট, সাইড ইন্ডিকেটর, চেন প্রিমিয়ামের কন্ডিশন দেখেন, কোথাও কোনো ধরনের প্রবলেম পাবেন না। আর যে হালকা একটু রং উঠছে স্পট আছে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, তাছাড়া আর কোনো ধরনের প্রবলেম নেই এই বাইকটিতে। তো বাইকটার বাম সাইডের অংশটা দেখেন, এখানে কোনো ধরনের সমস্যা নেই। আর আমি আপনাদেরকে বাইকটার মিটারটা দেখিয়ে দিই কত কিলোমিটার চলছে, মিটারটা ফলো করেন। এটা কিন্তু অরিজিনাল মিটার গ্যারান্টি, এটা হচ্ছে চলা হচ্ছে 11,979 কিলোমিটার অরিজিনাল মিটার। আর দুইটা টায়ার দেখছেন, দেখলেই বুঝতে পারবেন বাইকটা খুবই কম চলছে। আর যার bike ছিল এই বাইকটা উনি খুবই কম চালাইছে 2-3 বছরে। এটা কিন্তু 23-এর 10 মাসে কেনা ভিউয়ার্স, আমি মডেলটাও বলে দিলাম আপনাদেরকে, 23-এর 10 মাসে কেনা। আর অনেকে আপনাদেরকে বলে যে 23-এর মডেলের যে মনোটন বাইকগুলো আছে ওইগুলোতে কিন্তু জং আসে নাই। এই যে দেখেন ট্যাঙ্কিতে কোনো ধরনের জং আসে নাই। আর হচ্ছে আপনার এই যে হালকা উপরে যে ই দেখতে পাচ্ছেন রং, জঙের যে রং, এটা কিন্তু এই যে পানি যায় হালকা, এই পানির দাগটা, তাছাড়া কিন্তু ভিতরে কিন্তু কোনো জং আসে না। আপনারা সরাসরি আইসা লাইট দিয়ে দেখবেন যে কোনো ধরনের জং আসছে কিনা বাইকটিতে। যদি জং থাকে এটা যদি প্রুভ করতে পারেন, আপনারা যে যে জায়গা থেকে আসবেন যে টাকা খরচ করে ওই টাকা আমি দিয়ে দিব, এটা গ্যারান্টি, এটা শিওর থাকেন। 23-এর মডেলের মনোটনের ট্যাঙ্কিতে কোনো জং আসে না। আর তবুও আপনাদেরকে দেখিয়ে দিলাম, এটা তো কোনো জং আসে নাই।
বিশেষ করে 24-25-এর মডেল যে বাইকগুলা ওইগুলাতে জং আসে। আর এটা অফার প্রাইসে দিব, আমি ভিডিওর শুরু থেকে বলছি যে পাইকারি দামে দিব, অর্থাৎ একদম খুবই অল্প দামে দিব। যারা এই বাইকটি নিতে যাচ্ছেন তারা অতি শীঘ্রই হাবিব বাইক স্টোরে যোগাযোগ করবেন। এখন থেকে নিয়মিত আমরা আপনাদেরকে অফার প্রাইসে বাইকগুলো দেওয়ার চেষ্টা করব। তো এই সুজুকি জিক্সার মনোটন বাইকটি আমাদের কাছ থেকে আপনারা খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন। মাত্র 1,65,000 টাকা হলে এই মনোটন বাইকটি নিতে পারবেন। 1,65,000 টাকা হলে এই মনোটন বাইকটি নিতে পারবেন। যেটার এই বাইকটা যেরকম কন্ডিশন আছে, এটা যদি কোনো ব্যবসায়ী নেয় সেক্ষেত্রে দেখা যাচ্ছে এই বাইকটা 1,75,000 অনায়াসে বিক্রি করতে পারবে। আর আমাদের কাছ থেকে নিলে এই বাইকটার দাম পড়বে 1,65,000। আসলে স্পেশাল আরেকটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। তো আপনারা বুঝতে পারতেছেন কতটা স্বল্প মূল্যে সুজুকি জিক্সার মনোটন ব্ল্যাক কালারের বাইকটি পাচ্ছেন। আর বাইকটার চাকার কন্ডিশন, আউটলুক দেখতে পাচ্ছেন যে ফ্রেশ, যেরকম কন্ডিশন থাকে ফ্রেশ কন্ডিশন রয়েছে, সুপার ফ্রেশ কন্ডিশন, বাইকটিতে কোনো ধরনের প্রবলেম নেই। আর যে স্পটগুলো আসছিল ওই স্পটগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিয়েছি। তো যারা নিতে চাচ্ছেন তারা অতি শীঘ্রই হাবিব বাইক স্টোরে যোগাযোগ করেন। এই বাইকটা বর্তমান হাবিব বাইক স্টোরে অ্যাভেলেবল আছে। হাবিব বাইক স্টোরের লোকেশন হচ্ছে দোকান নং 4 এবং 5, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।